আজ সকালবেলা একটা ঝামেলা শুরু হয়ে গেল, কারণ সকাল না হতে হতে এই ঝামেলা কার ভালো লাগে, কার সহ্য হয় তোমরাই বলো তো। তো রুটি একটা পুরানো নিয়ে এমন ঝামেলার সৃষ্টি হলো, চাটা লাস্টে খাওয়াই হলো না জানো। তাহলে কেমন হবে বলো তো, কি বিরক্তটা লাগে সারাদিনে, কি অবস্থাটা হয়। তো যাই হোক, চা না খেলে আমার আবার মাথা ঠিক থাকে না, চা একটু খেলে তবেই আমার মনে হয় মাথা ফাতা ঠান্ডা হয়, ভালো লাগে বেশ। কিন্তু চা খাওয়াটা আজকে আর কপালে নেই গো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি এই যে রয়েছি আজকে খুবই খারাপ রয়েছে, কারণ আমার এই সকালবেলা উঠে ঝামেলা অশান্তি হলে না আমার আজকের দিনটাই মাটি হয়ে গেল, একদমই ভালো লাগে না। আর শুধু আমার কেন, দেখবো কারোরই ভালো লাগে না সকালবেলা যে ঝামেলা অশান্তি কেউ যদি করে। সামান্য একটা রুটি পোড়ানো নিয়ে এত ঝামেলা করলে কার ভালো লাগে বলো তো। তো এটা হচ্ছে ছেলের জন্য বানাচ্ছি ডিম দিয়ে, আর বাকিরা সব রয়েছে সেটাকে পুড়িয়ে। আমার অতটা পোড়া রুটি অতটা ভাল লাগে না খেতে, কারণ দুধ চা দিয়ে খাবো বা এমনি চা দিয়ে খাই, এমনি রুটিটা খাবো। ওনাদের আবার মুখ তো না মনে হবে একদম সেই ইয়ে, তো ওটা কে পোড়া খাবে, কে ভাজা খাবে, কে টোস্ট খাবে, এই সমস্ত করতে করতে সারাদিন আমি মনে হয় চাকরানি হয়ে এসেছি। সারা দিন রাত চাকরের মতো সবাইকার হুকুম শুনে যায়, আমার নিজের মানে ধিক্কার লেগে যায়। তো সারা দিনটা এইসব করতে করতে লোকের হুকুম শুনতে শুনতে মানে নিজের প্রতি নিজের ধিক্কার ধরে যায়। মানে এরকমটা কি ভাল লাগে সব সময়? হ্যাঁ, কাজ আমরা ঘরের বউয়েরা ভালোবেসেই করি, সেটা কথা নয়। ঘরের কাজ করলে কি ঘরের চাকর বাকর হয়ে যায় বা কোনো কিছু হয়ে যায়, সেটা আমি কোনো উদ্দেশ্য করে সেইভাবে আমি তেমন কিছু বলছি না কথাটা। আসলে বলতে চাইছি কি, তুমি ভালোবেসে সব জিনিসটা করা আলাদা, আর কাউকে দিয়ে জোর করে সমস্তটা করানো সেটা আলাদা। দেখো, সব কাজ তো আমিই করি, কেউ তো আর আমার কাজ করে দিতে আসে না। সকাল থেকে ন্যাতা বলো, ঝাঁট বলো, ঘর মোছা, বিছানা ঝাড়া, রান্না করা, বাসন মাজা, যা সমস্ত ঘরের কাজ থাকে সেটা আমিই করি। হ্যাঁ, তোমরা হয়তো আবার বলে থাকতে পারো যে তোমার ঘরে তুমি করবে না তো কি অন্য কেউ করবে? 100 বার আমার ঘরে কাজ আমিই করবো, আর আমি সংসারের কাজ করতে আমিও ভীষণ ভালোবাসি, সেটা কথা না। কিন্তু সবসময় এমন এমন এক একটা কথা বলবে, এমন এমন কাজ ইয়ে করবে, সেখানে তোমার রাগই ধরবে, মাথাটাই গরম হয়ে যায় জানো তো। তো যাই হোক, একটা কাজ করছি, তার ওপরে যদি তুমি আর একটা, তার ওপরে আর একটা যদি ধরিয়ে দাও, তোমার রাগ হবে না? তুমি বলো তো, তোমার কি 10টা হাত পা আছে যে তুমি করবে? সেটা তো নেই, সব মানুষেরই দুটো করে হাত পা আছে। তাহলে আমাকে একটা কাজ মানে হয়ে উঠবে, সারতে দাও, তারপর তো আর একটা কাজ ধরবো, তাই না? মুখের থেকে কথাটা যদি খসলো, সেই মানে সাথে সাথেই মনে হয় কাজটা হয়ে যেতে হবে। সেটা কখনো হয়? তোমরা যদি করতে পারো তাহলে আমাকে বলো তো, তোমরা যদি পারো তাহলে আমাকে বলবে।
তো যাই হোক, এই জন্যই, এই কারণেই আমার রাগটা। আসলে আমি করব, সব কাজটাই করব, আমাকে তো একটু টাইম দিতে হবে, তাই না? তো করছি একটা, দেখতেই পাচ্ছ গ্যাসের মধ্যে আমি বসিয়েছিলাম ছোলা সিদ্ধ বসিয়েছিলাম, ওইদিকে চায়ের জন্য সব কিছু রেডি করছিলাম, রুটিটা ভাজছিলাম, ছেলেটা খাবে, পড়তে বসবে, সেই জন্য সকালবেলাটা একটু তাড়াহুড়োই থাকে। ও কাজে যায়, সে খেয়ে তারপরে যাবে, না হলে আর আসবে না। আসে, বাড়ি আসে হাজারবার, সেটা না, কিন্তু খাবার টাইমটা পায় না। তো সকালবেলা দিয়ে দিলে খেয়ে চলে যায়। সকালে সবারই কাজ থাকে, তাড়াহুড়ো করে সবাই, কিন্তু তাই বলে তো এমন নয় যে সব কিছুটা ঘাড়ের ওপর চাপিয়ে দেবে, একবারে তোমাকে করে দিতে হবে। আমার তো 10টা হাত পা নেই, 10টা উনুন নেই যে 10 হাতে 10টা উনুনে বসিয়ে দিলাম, একবার সব একসাথে রেডি হয়ে যাবে, তাই কখনো হয় বলো তো? তো যাই হোক, আজকে রান্না সকালবেলায় তো পরে রান্না করবো। আজকে ভেবেছিলাম যে ওই একটু ছোলাটা আছে, আলু দিয়ে একটু তরকারি করবো, তো তারপর ভাবলাম না থাক, এইটুকু আর এ করবো না, ঝামেলা করে লাভ নাই, দেরি হবে, একাই খেঁচাচ্ছে, ঝগড়া অশান্তি খ্যাচখ্যাচ করেই যাচ্ছে, ভাল লাগে না। তো ওই জন্য ভাবলাম একটু পেঁয়াজ কাটি আর ছোলাটা সিদ্ধ দিই, দিয়ে ভাজলে ভালোই লাগে খেতে গরম গরম। তো যাই হোক, ওইটাই ভাজছি। এটা ছোলাটা ছিল 2-3 দিন আগেকার, মানে সে মোচা রান্না করেছিলাম ওর ছোলা, তো অল্প কটা অনেকটা ছোলা ছিল, রেখে ভিজোতে দিয়েছিলাম, দিয়ে রেখে দিয়েছিলাম। আসলে না হলে ওই রকমই পড়ে থাকতো আর খাওয়া হতো না, ওই জন্য ভিজাতে দিয়েছিলাম। এই যে এখন ওটাকে সিদ্ধ করে ভাজছি, আর এদিকে চা বসিয়েছি। কে লাল চা খাবে, কে দুধ চা খাবে, কে চিনি ছাড়া চা খাবে, তোমরা মানে ভাবতে পারবে না, আমি হয়তো বলছি বলে তোমরা হয়তো ভাববে দেখো ঘরের কাজ করছে তাও আবার এত কথা বলে, সেটা না, মানে সমস্যার উপরে সমস্যা। শুধু যে একটা চা চা করব হয়ে যাবে সেটা আবার না, কে দুধ ছাড়া খাবে, কে চিনি ছাড়া খাবে, কে এই খাবে ওই খাবে, মানে নানান বাহানা। আমাদের ঘরে 4টে 5টা লোক, 4 রকম 5 রকম, মানে সব কিছু ভাগাভাগি করে তো এই জন্যই ভাল লাগে না। তো যাই হোক, চলো সকালটা এই তো শুরু হলো, আজকে ঝামেলা দিয়ে সকাল শুরু করলাম। তো আমি আমার আবার একটু মাঝে মধ্যে দুধ চা খেতে ভাল লাগে, এই যে রুটিটা নিয়েছি বলেই তাই, না হলে অতটা আমি মানে দুধ চা খাওয়ার ঝোঁক করতাম না। তারপর দেখলাম রয়েছে দুধটা, একটু চা করি, আর দুধটা রাখা রয়েছে, এই ছেলেগুলো নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে, আর আমি চা মানে আমার ছেলেকে পড়াতে আসে ওই জন্য এনে রেখেছিলাম দুধটা, যে লাল চা দিতে কেমন একটা লাগে, ওই জন্য দুধটা এনে রেখেছিলাম, কিন্তু ওরাই খেয়ে সাঁটিয়ে দিচ্ছে। তো সেই কারণে আমি ভাবলাম না, আমি একটু নিজেও খাই, একটু দুধ চা একটু ইয়ে খাবো, ওই রুটি দিয়ে ভালো লাগবে খেতে, সেই জন্য আমিও একটু করলাম। আর আমিও সকালবেলা চিল্লাচিল্লি করছি, দেখতে পাচ্ছ? আরে আমার মাথাটা গরম করে দিলে না আমার মাথা ঠিক থাকে না। তো এদিকে আমাকে বলছে সেই রুটিটা পুড়িয়ে দেওয়ার জন্য ঝামেলা করছিলাম আমি, অত যখন ইয়ে সেই এই হয় না ওই হয় না, মানে পুড়াতে ঠিক করে পারে না, হ্যাঁ এটা করে না ওটা করে না করছিলো। সেই জন্য আমি বললাম তো নিজের কাজটা নিজে নিজে করে নাও, আমি পারবো না।
সেইটা বলেছি বলে আরও ঝামেলা করছিলো। তো যাই হোক করো, এই খাইয়ে দাইয়ে দূর করতে পারলে আমি বেঁচে যাই যেন সকালবেলার মতো। আবার আসো সেই 12টা 12:30 1টার দিকে খেতে, তখন আর এক ঝামেলা। তবে সব দিন করে না জানো তো ঝামেলা, আবার কোনো কোনো সময় চুপচাপ খেয়ে চলে যায়, আবার কোনো কোনো সময় আবার ঝামেলা করে। এই ঝামেলাটা একদম সহ্য হয় না। ঝামেলা অশান্তি কার ভালো লাগে বলো? কারোরই ভালো লাগে না। কিন্তু অনেক সময় আছে, অনেক পরিস্থিতি আছে, তখন শুরু হয়ে যায়, কী আর করা যাবে। সব কিছু মিলিয়ে মিশিয়ে চালাতে হবে, সবটা ভালো নেবো বললে তো আর হয় না। আর কি বলবো, চলো দুধটা দেখো, আমি না পেলাম চামচ, মাথাটা এত গরম হয়ে গেছে, আমি ভিডিও এডিট করার সময় প্রচণ্ড পরিমাণে হাসছি। দুধটা না ভালো করে গোলাতে পারলাম, ডেলা ডেলা হয়ে আছে, না পারলাম চামচ খুঁজে, না পারলাম ভালো করে চা করতে, না পারলাম ভালো করে খেতে। যাই হোক, চাটা বসানোর পরে মনটা একটু শান্তি এলো। তারপর ভাবলাম না, সবাইকে যখন পুড়িয়ে পাড়িয়ে দিলাম তাহলে আমার নিজেরটা কেন বাকি থাকে, ওই জন্য আমার নিজেরটাও নিয়ে চলে এসেছি। দেখি আজকে আমিও পোড়াই খাবো, আজকে আর আমিও মানে ভালো খাবো না। পোড়া খেতে যখন এত টেস্ট, তাহলে পোড়াটাই খাই, খেয়ে দেখি কতটা টেস্ট আছে। সেই জন্য আমিও পোড়াতে বসে গেছি, দেখো পুড়িয়ে খাবো। তারপরে পুড়িয়ে খেতে গেলাম, তখন দেখছি না গো সত্যি করেই তো পোড়াটা সত্যিই টেস্ট, ভালো লাগছিলো পুড়িয়ে খেতে রুটি। তো যাই হোক চলো, রুটি পোড়া আর হচ্ছে গরম চা দিয়েই আজকে সকালটা শুরু করেছি। পোড়া জিনিস খেলে তো সারাদিন পোড়া পোড়া কপালই হবে, তাই না বলো? তা কি আর ভালো কপাল হবে। যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।